হ্যালো বন্ধুরা, welcome to the new video. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি গ্রাম সন্দেশখালির বিক্ষোভের সম্পর্কে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। পশ্চিমবঙ্গের বিভিন্ন দুর্নীতি সম্পর্কে তদন্ত চলছিল, তারই মধ্যে একটি দুর্নীতি হলো রেশম দুর্নীতি। কোভিড নাইন্টিন চলাকালীন রেশমে অনেক দুর্নীতি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছিল খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। তারই প্রিয় সহকারী ছিলেন শাহজাহান নামে একজন তৃণমূল কংগ্রেস নেতা, যারই গ্রেপ্তারের উদ্দেশ্যে সন্দেশখালিতে বিক্ষোভ শুরু হয়। দিনটা ছিল পাঁচই জানুয়ারি। এই রেশম দুর্নীতি তদন্তের জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি শাহজাহান শেখের বাড়িতে আসেন। তারপর তার প্রায় এক হাজার জন শাহজাহান শেখের সহকর্মী মিলে ইডি এবং সিআরপিএফ এর ওপর হামলা চালায় এবং সেখানে কয়েকজন কর্মী আহত হয়। রাজনৈতিক ক্ষমতার জন্য শাহজাহান শেখ সন্দেশখালিতে ভাই নামে পরিচিত এবং তারই আত্মরক্ষার জন্যে এই হামলা চালানো হয়েছিল। এই ঘটনার পর রাজ্যপালের উদ্দেশ্যে শাহজাহান শেখের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। এই তদন্ত দাঙ্গায় পরিণত হয় নয়ই ফেব্রুয়ারি, যেদিন সন্দেশখালির মহিলারা লাঠি এবং ঝাঁটা হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে আসে। শাহজাহান শেখের পোলট্রি ফার্মে আগুন লাগিয়ে দেয়। সামনে আসে পশ্চিমবঙ্গের রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার ভাই নামে পরিচিত সন্দেশখালি ইউনিটের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, মৎস্য বিভাগের ইনচার্জ শাহজাহান শেখ এবং তার সহকর্মী শিবপ্রসাদ হাজরা, উত্তম প্রসাদ কুকর্মের কথা। তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট বাহুবলী নেতা শাহজাহান শেখ তার ক্ষমতাকে কাজে লাগিয়ে অনেক কুকর্মের সাথে জড়িত রয়েছে এবং তারই গ্রেপ্তারের উদ্দেশ্যে মহিলারা রাস্তায় নামে, যাতে পুলিশ তাড়াতাড়ি তাকে গ্রেপ্তার করা হয়। লোকাল মহিলাদের মতে শাহজাহান শেখ ও তার সহকর্মীরা মহিলাদের তাদের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে তুলে নিয়ে যায় এবং নির্যাতন করে, রাত্রি দুটো পর্যন্ত বসিয়ে রাখে। না গেলে বা বাধা দিলে শাহজাহান শেখ তার সহকর্মীরা মারধর করে, জানে মেরে ফেলার হুমকি দেয়। এছাড়া লোকাল লোকেদের দাবি যে তাদের বিনা পয়সায় খাটানো হয়, অর্থাৎ কোনো রকম পারিশ্রমিক দেওয়া হয় না, জোর করে জমি পুকুর দখল করে নিয়ে যায় এই শাহজাহান শেখ এবং তার সহকর্মীরা। এবং এই সব কারণেই সন্দেশখালির বাসিন্দারা ক্ষোভে ফেটে ওঠে এবং তারা রাস্তায় নেমে আসে। পুলিশের মাঝপথে বাধা সৃষ্টি করলে সন্দেশখালি বাসীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয় এবং দাঙ্গায় পরিণত হয়। উত্তেজিত জনতা রাস্তায় অবরোধ করে, ঘরবাড়ি জ্বালিয়ে দেয়। বিক্ষোভ বিপুল আকার ধারণ করলে শনিবার উত্তর চব্বিশ পরগনা জেলায় সন্দেশখালি গ্রামে সম্পূর্ণ ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়, যাতে কোনো জায়গায় ভিড় না জমে সেই জন্য ধারা একশো চুয়াল্লিশ চালু করা হয়। প্রচুর পরিমাণে police, A R F, rapid action force নিয়োগ করা হয় বিক্ষোভ দমনের উদ্দেশ্যে। সেই সূত্রে বাহুবলী নেতা শাহজাহান শেখ এবং তার সহকর্মীকে তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি পার্টি দ্বারা ছয় বছরের জন্য বরখাস্ত করে দেওয়া হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে শিবপ্রসাদ হাজরা এবং পরে উনত্রিশে ফেব্রুয়ারি শাহজাহান শেখকে পশ্চিমবঙ্গ পুলিশ দ্বারা গ্রেপ্তার করা হয়। এই সম্পূর্ণ ঘটনাকে ভালোভাবে খতিয়ে দেখার জন্য পুরো ব্যাপারটা সহ শাহজাহান শেখকে সিবিআই ও এসআইটি স্পেশাল ইনভেস্টিগেশন টিমের হাতে হস্তান্তর করা হয়। তো এই ছিল পুরো সন্দেশখালির সম্পূর্ণ ঘটনা। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে অন্য একটি টপিককে নিয়ে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।